আজকে আমরা আইসক্রিম চাচা খেলতে চলে এসেছি,
তো অনেক মজা হবে।
তোমরা বেশি দেরি না করে।
আমরা তিনজন খেলতেছি,
তো গাইস আমরা রেডি করলাম,
আমরা রেডি করলাম,
চলে গেলাম ম্যাচে।
তো মজা হবে।
চলে গেলাম ম্যাচে।
ইয়েস গাইস, গাইস প্রথমে আমাদেরকে এদিকে এসে জানলা খুলতে হবে। জানলা খোলার পর উজ গাইস আইসক্রিম আঙ্কেল, আমাদের মোটা বন্ধু যাচ্ছে আইসক্রিম আনতে, আমাদের জন্য একটা আনিস বন্ধু।
ও গাইস, আমাদের মোটা অনেক এখন ওকে মানে কি করবে দেখতেছি, ওর হাত ধরবে না মানে কি করবে, ওকে ধরে নিল, ফ্রিজ করে দিল, আমাদেরকে দেখে নিল। তো আজ ভালো হইলো আমরা ঢুকে গেলাম। তখন গাইস ওই বাইরে বেরাবে, আমাদেরকে করছে বাইরে বেরোতে।
তো গাইস আমাদের এখন রশিটা নেওয়া লাগবে, রশিটা নিয়ে আমরা বেড়া যাই।
ওই বাতুলটা নিতে মা,
না বাতুলটা নিচে বা না, আমরা বাতুলটা নিব না, আমরা এবার ডাইরেক্ট যাবো। এই যে ওর জন্য আমাদের ফেলানো আছে ভাই, এটা আমরা তুলবো।
আমার তোতলা আমি
আমাদেরকে এবার তাড়াতাড়ি স্কেপ করতে হবে।
তো
আমরা চাই এবার শর্ট টাইমে স্কেপ করতে। তো আমরা প্রথমে চলে যাব, কোথায় যে যাচ্ছি ভাই আমি তো দেখিনি, সল্টে আসছি মনে হয়। এই জায়গাতে যাবো না, আমরা এদিকে পড়ে আসবো। তাহলে আমরা প্রথমে এদিকে চলে যাই, সে স্টলে যাই, স্টলে
ওদিকে যা মজা হবে,
স্টলে যদি আসি গেলাম আমরা।
ওদিকে যা হবেটা কি?
এদিকে আমরা আসি গ্যাসোলিন ক্যানটা নিব আমরা, যে এই পাশে গ্যাসোলিন can রয়েছে, আমাদেরকে দেখতে পারবে না, আমরা ওটা মুড দিয়েছি, এই মুডে আমাদেরকে আইসক্রিম আঙ্কেল দেখতে পারবে না। যাই হোক আমরা এটা ফেলে দিলাম, গেটটা বন্ধ করি। আর তো এদিকে কিছু নাই, এদিকে আর আসাও নাই। এবার আমাদেরকে যাওয়া লাগবে কফি এরিয়াতে।
কফি কফি কফি,
এই যে গাইস এটা হলো আমাদের কফি এরিয়া, চলে এলাম আমরা। এখন আমাদেরকে এদিক দিয়ে আরও কিছু নিতে হবে, তাহলে প্রথমে তাড়াতাড়ি বেড়াই দিক থেকে। এই যে গেটটা খুলতে হবে, এই ভিতরের দিকে আসার পর এগুলা ডাস্টবিন চেক করতে হবে। ডাস্টবিনের মধ্যে আমাদের কোড পাওয়া যাবে।
হ্যাঁ কটটা পেলে আবার যদি টিম পাওয়া গেলে আবার ভালোই হবে।
ও গাইস একবারে আমরা কোড পেয়ে গেলাম। তাহলে চলো এটা গেটটা খুলি। প্রথমে আমাদেরকে দিয়ে টোকেন নিতে হবে, কয়েনটা নিব। কয়েনটা নিয়ে আমরা গাড়িতে রেখে এসেছি। এই আইসক্রিম আঙ্কেল আছে এদিকেই,
চলে কেমন করে
আমাদের কয়েনটা নিয়ে যায়। এদিকে আরেকটা আছে, এদিকে যাওয়া লাগবে। এদিকে এসে আমাদেরকে কী যেন নেওয়া লাগে ভাই, ওয়েলটা নেওয়া লাগবে।
অয়েল অয়েল
তো ড্রয়ারে দেখি ওয়েলটা আছে কিনা। হ্যাঁ ওয়েলটা আমাদের ড্রয়ারে আছে। এবং এদিকে আমাদেরকে লাগবে নেক্সট ইমেল লাগবে, ইমেল। এই আইসক্রিম আঙ্কেল কিছু করতে পারবে না, আমরা এদিক থেকে তাড়াতাড়ি বেড়া যাই।
এবার আমরা যাবো ডাইরেক্ট প্লেগ্রাউন্ডে। প্লেগ্রাউন্ডে এই যে দেখতে কেমন দেখছো, বাচ্চাদের জন্য বেস্ট। প্লেগ্রাউন্ডে আমাদেরকে প্রথমে নিতে হবে টোকেনটা, কয়েনটা কই পাই, এই যে কয়েন, কয়েনটা নিয়ে
কয়েনটা নিয়ে বন্দুক পাবো না ভাই।
ইয়েস ব্রো, আমাদের কয়েনটা নিয়ে ওই যে ভেন্ডিং মেশিনে আসতে হবে। তারপর এই যে এই জায়গায় কয়েনটা দেবো, এই বাটন প্রেস করার পর আমাদের গানটা চলে এলো, এই গানটা নিয়ে যাব। এই গানটাও লাগবে আমাদের পার্কিং এরিয়াতে, তাহলে আমি এটা ফেলাই দিলাম। এখন আমাদেরকে নেওয়া লাগবে অয়েল can. Oil ক্যানটা কোথায় রে ভাই?
ওই তো ওলকেন।
এই যে অয়েল ক্যানটা নিব। অয়েল ক্যানটা নিয়ে যেতে হবে এই যে গুহার ভিতরে। এই গুহার ভিতরে যাই তাহলে আমরা। এই গুহার ভিতরে যাইতে যাইতে সামনে একটা বন রাস্তা বন্ধ আছে, এই যে এটাই খুলতে হবে অয়েল দিয়া। অয়েল দিয়ে আমরা এই রাস্তাটা খুলবো। তো খুলে দিলাম, এটা হয়ে গেল। এটা আমরা ড্রপ করে দিই, এটার কাজ নাই। তখন আমাদের অয়েল can নিয়ে আসতে হবে। অয়েল ক্যানের মধ্যে আমাদেরকে ভিতরে আরও রাস্তা আছে, ভিতরে একটা পার্কিং এ মনে করো পার্ক রয়েছে, আমাদেরকে ওদিক থেকে একটা অয়েল নিতে হবে। তাহলে আমরা তাড়াতাড়ি অয়েল ক্যানটা নিয়ে আসি। তো গাইস এই যে আমাদের অয়েল can, আর এই মোটুকে বাঁচাইতে হবে আমাদেরকে এবার তাড়াতাড়ি। তাই অয়েল ক্যানটা আমরা নিয়ে যাই তার ভিতর থেকে। ভিতরে একটা রাস্তা আছে, যাই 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 তাড়াতাড়ি যাই। তো গাইস আমি আপনাদেরকে টার্গেট দিয়েছিলাম গ্রেনিতে টোয়েন্টি লাইক, সেটা এখনও কমপ্লিট হয় নাই। যদি তুমি চাও ওটা chapter two আনি, তাহলে তাড়াতাড়ি তোমরা বেশিক্ষণ না করি তাড়াতাড়ি লাইক কমপ্লিট করো, এবং আমি গ্রেনি chapter two নিয়ে আসতে আসি। আর আইসক্রিম এটা হচ্ছে chapter one, এটার আটটা পার্ট রয়েছে, বুঝছো গাইস, অনেক পার্ট। তাহলে আমরা এখন চ্যাপ্টার ওয়ানে খেলতে আসি। তাহলে এটাতে আমি টার্গেট দিব, এটাতে বলবো এটা পরে, আগে গেমটা শেষ করি। তো এখন আমরা এই ওয়েলটা নিয়ে যাই, ওয়েলটা নিয়ে যাই। আমি আরও হরর হরর গেম খেলবো, ইভেল নানও খেলবো আমি, ওটারও চ্যাপ্টার রয়েছে। তো আমি এটা যদি আমি এটা টার্গেট দিব দশটা লাইক যদি হয়, তাহলে আমি খেলবো Evil Nun chapter one. Evil নানও chapter রয়েছে, বুঝছো গাইস, এটা অনেক হরর গেম। স্লেন্ড্রিনা আর অনেক ধরনের গেম রয়েছে। তোমরা যদি এটা বলো আমি খেলি, তাহলে আমার কমেন্টে বলে যাও, ঠিক আছে গাইস। এখন আমাদেরকে এটা অন করতে হবে নাকি? তামিম ভাই কেমন লাগছে আপনার অনুভূতি?
ভালো,
হ্যাঁ, তরুণ ভাই, প্রথমে আমাকে এই লিভারটা অন করতে হবে, এটা নষ্ট, এটাও ভালো না।
আমাকে ভালো লাগে ওটা ভালো।
হ্যাঁ দেখছো গাইস, আমি বলছিলাম না। তো প্রথমে এটা অফ করে দেয়, আমাকে একটু বাইরে বেড়াতে হবে। এই যে দিক দিয়ে আসলাম, কি রে হয় না, তিনটাই ডাউন করা লাগবে নাকি? দেখছো গাইস, তিনটাই ডাউন করা লাগবে। তো আমরা এটা ডাউন করে দিলাম। তাড়াতাড়ি এদিকে যাই। এদিকে আমাদের একটা জ্যাকেটের মধ্যে একটা অফিস কি রয়েছে, অফিস কিটা নিতে হবে। আমরা তাড়াতাড়ি চলে এসেছি।
ওইদিকে টায়ের উপরে থাকে,
যে অফিস কিটা আমাদের যেহেতু এই যে এই সিটে থাকে, এবার নাই, তাহলে আমাদেরকে এই যে এটার উপরে যাইতে হবে। তামিম ভাই বলেছে যেহেতু এদিকে থাকে, কিন্তু এদিকেও নাই। তো গাইস এখন
ওদিকে দেখো
অন্যদিকে যাইতে হবে। এই যে এদিকে তো নাই, এই চেয়ারেও নাই।
এই এই যে বোর্ডে
এই যে গাইস, এটা নৌকার উপরে ছিল, সাম্পান নৌকার উপরে। আমরা এই যে কার্ডটা পেয়েছি, আর এদিকে কিছু নাই।
এটা কাজ করে।
এটা আমাদেরকে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি বেড়াইতে হবে। তো গাইস এই যে আমরা চলে এলাম এদিকে। এই যে গাইস আমরা এদিক থেকে বেরিয়ে তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে। এবার কারের মধ্যে যেতে হবে। কারে যা আমি এখন যাইতে হবে, মনে হয় আমাদেরকে প্লে গ্রাউন্ডে যাইতে হবে। না, প্লে গ্রাউন্ডে তো আসি আমরা, পার্কিং এরিয়া যাইতে হবে।
পার্কিং এ যাইতে হবে।
পার্কিং এরিয়া যায় অফিস কিটা ইউজ করতে হবে। পার্কিং এরিয়া তাড়াতাড়ি চলে যাই আমরা। পার্কিং পার্কিং এই যে পার্কিং পার্কিং এরিয়াতে আসছি আমরা। এই যে চলে এসেছি। তো প্রথমে আমরা গানটা নিব। গানটা কোথায় ভাই আমাদের? হ্যাঁ হ্যাঁ গান, এই যে গান। এই গানটা নিয়ে আমাদেরকে প্রথমে এই যে এই জায়গাটা ইউজ করতে হবে। এদিকে একটা বাটন আছে, এটা আমাদেরকে বাইরে থেকে আনলক করতে হবে। আনলক হয়েছে, হ্যাঁ হয়ে গেল। এটার কাজ নাই আর। এখন অয়েল ক্যানটা নিতে হবে। এই তো আমাদের মারতে পারবে না, কারণ সে দেখতে পারে না, চোখে কানা। অয়েল ক্যানটা গাড়িতে ইউজ করতে হবে, দিতে হবে। এটা তো লোড হচ্ছে তাড়াতাড়ি। এখন আমি গাড়ি ইউজ করতে পারবো। তাহলে আমি চলো গাড়িতে বসে এখন আইসক্রিম আঙ্কেলকে দেখো উড়াবো আমি কেমনি করি। আরে বস না রে, ইয়ে কি রে উড়ে না, উড়ে না রে ভাই, গ্লিচ। যাই হোক, আমাদেরকে উপরে যাওয়া লাগবে। আমাদের উপরে যাই, তাহলে উপরে যেতে হবে। এই যে এই জিনিসটা ভাঙতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাঙে না, এটাতে প্রেশার দেওয়া লাগবে। এ ভাঙছে আরেকবারে। এবার আমাদেরকে বিপরীত সাইডে যাওয়া লাগবে। বিপরীতে গেলে হয়ে যাবে কাজ। এই যে এই জায়গা থেকে আমাদেরকে এই যে দিক থেকেও আরো ভেতরে, এই যে এটার ভিতরে, আরে ভাই এত লোড গাড়ি তো এত ড্রিফট দেয় ভাই, কি যে বলি, মানে আমি রেস করতে আসছি বুঝছো নাকি? তাহলে এদিকে আমাদেরকে আরো কিছু লাগবে। তাহলে প্রথমে আমি চেক করে এসে ভিতরে কি আছে, কিছু আছে নাকি আইটেম। এই ডোরটা খুলতে হবে।
চলে এলাম গাইস। এদিকে কি আছে ভাই? এদিকে তো একটা মানে কি বলি, এদিকে ওয়্যার আছে, আমাদেরকে কাটিং প্লেয়ার লাগবে। তো কার্ডটা ইউজ করি না, না কার্ড দিয়ে অনেক সময় লাগবে। তাহলে চলো আমি এদিকটা দিকে যাই। তো গাইস আমি কার কাছে এসে গেছি, এখন আমাকে অফিসকে নিতে হবে। অফিসকে নিয়ে আবার ওই জায়গায় যেতে হবে, এই জায়গায় আসতে হবে। তো গাইস আমি একটু স্কিপ। তো গাইস আমরা চলে এসেছি, এদিকে আমাদের অফিস কিটা ইউজ করতে হবে। যে জায়গাতে, এই জায়গাটা ইউজ করি আমাদেরকে এই যে দিক থেকে একটা কার্ড নিতে হবে, জেসিকার আইডি কার্ডটা নিতে হবে। এই আইডি কার্ডটা নিবো, এখন গাড়িতে বসি। আমরা গাড়ি ইউজ করতে পারছি না কেন? এই গাড়িটা ইউজ করি। এখন এটা আমাদেরকে নিচে নেওয়া যাবে, নিচে যাই, তারপর দেখি আমাদেরকে এটা আইডি কার্ডটা ইউজ করে কি দেয়। এখন আমাদেরকে যাওয়া লাগবে কফিটেরিয়াতে। কফিটেরিয়াতে যাই আগে। যে গাইস যে গাড়ি যে ভাই ড্রিফট মানে ছয় গাড়িকে চলাবে। আর আমাদের টাস্ক শেষ, এখন আমাদেরকে যাওয়া লাগবে কফিটেরিয়ায়। গাড়িটা উড়িয়ে গেল গাইস। কফিটেরিয়াতে চলে এসেছি গাইস। এটাকে এদিকে, এই যে দিক যেতে হবে না, ভিতরে যাওয়া লাগবে আমাদেরকে। এই যে এই জায়গাটাতে আসতে, এই জায়গা, এই যে এই জায়গাতে মনে হয় ইউজ হবে না, এই যে দিকে ভিতরে আসা লাগবে। এই জায়গায় হবে নাকি ইউজ? অন্য এদিকে হবে না, এই এদিকে এইটা লাগবে নাকি? ইমেল I high, আমাদেরকে ইমেলের আইডি কার্ডটা আনতে হবে। আমি তাহলে ভুল নিয়ে এসেছি। তো গাইস আমি ইমেলের কার্ড দেখাচ্ছি আপনাদেরকে। তো গাইস আমরা কফিটেরিয়াতে কার্ডটা চেঞ্জ করে নিয়ে এসেছি। এবার আমাদেরকে ভিতরে যাই, এই কার্ডটা দিকে এদিকে ইউজ হয়, দেখছো গাইস? এদিকে ইউজ করি, দেখছো গাইস হয়ে গেল। এটাকে ড্রপ করি, এদিকে ভিতরে যাওয়া লাগবে। ভিতরে এদিকে এটা কি ভাই, এ স্টোরেজ কিট, এই স্টোরেজ কিট আমাদেরকে নিয়ে যাওয়া লাগবে। স্টোরেজ কিটা নিয়ে যাই। তিনশো পঁয়ত্রিশ নাম্বারটা আমাদের ডোর, তো আমাদেরকে যাওয়া লাগবে পার্কিং। আমরা পার্কিংয়ে চলে এলাম আবারও গাইস।
দুইশো।
স্টোরেজ এদিকে চেক করা লাগবে, তাহলে আমি তাড়াতাড়ি খুলে দিলাম। খুলে আমাদেরকে এই যে এটাতে যাওয়া লাগবে মনে হয়, এটার ভিতরে হবে। পঁয়ত্রিশ নাম্বার, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ। তাহলে আমি এটা আনলক করি, দেখি এটাতে কি পাওয়া যায় আমাদের। তো ভাই তাড়াতাড়ি খুল ভাই, উপরে কিছু নাই। এই যে আমরা কাটিং প্লেয়ারটা পেয়েছি মনে হয়, প্লেয়ারটা পেয়েছি গেছে, এটা আমি দেখা দরকার ছিল। এখন আমাদেরকে নিয়ে যেতে হবে, কারটা ইউজ করি, কার ইউজ করি তাড়াতাড়ি যাওয়ার যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ ওটা কেন ফেলে এলাম আমি, ওটাকে তাড়াতাড়ি নেই এবং কার ইউজ কারে বসে লাগবে। এখন আমরা আবার উপরের দিকে যাই, যেদিকে গেছিলাম।
উপরে গেলাম, উপরে যে জায়গাতে আমি ভাঙছিলাম না সেই জায়গাটাতে যাওয়া লাগতো, এই যে জায়গাতে। তো যেদিকে আমি এসে গেলাম ওদিকে একটা ওয়্যার ছিল, ওয়্যারটা কাটতে হবে, এই ওয়্যারটা কাটতে হবে। এটা কাটলে আমাদের ব্রেক হবে, তারপর আমাদেরকে ভিতরে আসা লাগবে। হ্যাঁ, এই যেদিকে আসছে আমাদেরকে কি নিতে হবে ভাই? রোড রেডি, রোড রেডিতে কি আছে এগুলো পড়তে পারবো না, এটাকে খুলতে হবে নাকি? কি করতে হবে ভাই এদিকে?
अबे हम तो होते ऊपर आले हम
কি করি গাইস, এদিকে তো কিছু নাই।
देखिए हम खा रहे।
ডোরগুলো খুলতে হবে। এই ডোরটা কি আছে ভাই? একটা বাক্স আমরা খুললাম, ওখান দিয়ে কেচ কি পেয়েছি। ও তাহলে স্কেপ হয়ে গেল আমাদের। স্কেপ বলতে কি, আমাদের বন্ধুকে আমরা বাঁচিয়ে নিলাম। তখন উপরে যাওয়ার লাগবে,
हसन हसन।
এই লেডারটা নিয়ে যেতে হবে উপরে। এই হ্যাঁ, উপরে কীভাবে যাবো? উপরে যাইতে পারছি না গাইস আমি। তো গাইস আমি উপরে যাচ্ছি, এবার উপরে যাইতে হবে আমাদেরকে। উপরে চলে এলাম। দেখি একটা কার ছিল না, কারটা অনেক দূর চলে গেল। তো গাইস আমি মেপে চলে এসেছি। এখন আমার কেচ কি পাওয়া গেছে। এখন আমাদেরকে যাইতে হবে নিজের বাড়িতে। এখন নিজের বাড়ি যাই, তাহলে দেখো কি হয়। এই চলে এসেছি। এদিকে আসার পূর্বে আমাদেরকে এটা আনলক করতে হবে। এই নিজে নিজে যাচ্ছে গাইস। তাহলে আমরা এই মোটুকে আনলক করে দিলাম। এখন আমাদেরকে, আরে ভাই তাড়াতাড়ি নাম আগে গাড়ি থেকে, পরে ঘাটটা ঠিক করিস। তাহলে আমি গাড়ি থেকে তাড়াতাড়ি নামি। লাফ দে লাফ দে, না লাফ দিয়ে দিলাম গাইস। আইসক্রিম আঙ্কেল চলে গেল একা একা। হ্যাঁ গাইস ওই চলে গেল। এখন আমিও নিজের বাড়ি চলে যাই, আমার বন্ধুকেও বাড়ি পাঠাই দিব। ও হ্যাপি, আমার বন্ধু খুশি হয়েছে, আমার জন্য কিছু গিফট। ও আমার জন্য একটা গিফট দিয়েছে ও। হ্যাঁ মোটু আমাকে গিফট দিয়েছে, ওটা আমি স্মৃতি হিসাবে রেখে দিব তার জন্য। তো গাইস আমরা এই গেমটা আইসক্রিম আঙ্কেল গেমটা আমি কমপ্লিট করে দিয়েছি গাইস। তো গাইস যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিয়েন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন করে দিয়েন।